Panchomukh tour and travels যে চার দিন ব্যাপী যে প্রোগ্রাম করে শুরু করেছে, আজ তার তৃতীয় দিন। তো আজ পঁচিশে ডিসেম্বর, আমরা সবাই জানি দু হাজার চব্বিশ সাল, আজকের দিনে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। আর তার সেই শুভ জন্মদিন আমরা এখানে পালন করছি নৌকাতে, সবাইয়ের উপস্থিতিতে। ছোট ছোট কুচে কাচারা আছে, বড়রা আছে, শ্রদ্ধেয় ব্যক্তি সবাই আছেন সবাই সামনে। তাই ওনার জন্মদিনটা আমরা এই দু হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর স্মরণীয় করে রাখবো, যে আমরা সাগরে যাবার মাঝপথে এক জায়গায় দাঁড়িয়ে ওনার জন্মদিন পালন করছি কেক কাটার মধ্যে দিয়ে। তো আমরা আজকে খুবই আনন্দের মধ্যে দিয়ে কাটাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর প্রতি বছর যেন এরকম দিনটা আবার ফিরে আসে সেই কামনা করি। আমরা আবার সবাই একসঙ্গে এই দু হাজার পঁচিশ সালে হুম হ্যাপি নিউ ইয়ার আসছে, আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল যেন সবাই খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, শারীরিক সুস্থ থাকবেন, অর্থনৈতিক সুস্থ থাকবেন, মনের দিক থেকে সুস্থ থাকবেন। আর কুচো কাচারা মন দিয়ে জানুয়ারির প্রথম দিন থেকে পড়াশোনা স্টার্ট করবে, আবার গিয়ে ডিসেম্বরের রেজাল্টটা যেন ভালো দেখতে পাই আগামী বছর। আমি থাকবো আবার তোমাদের সঙ্গে আগামী বছর।
হাততালি দিস না, বল জানুয়ারি থেকে শুরু করতে হবে।
এখন আমরা কেক কাটার মধ্যে দিয়ে যীশু খ্রিস্টের সেই শুভ জন্মদিন পালন করব। এখন কেক কাটবেন কে? অসীমেশ অসীমেশ বাবু কেক কাটছেন, আর বিশ্বনাথ স্যার, দুজনে মিলে কেক কাটবেন। আমরা সবাই সবাই কি করব? হ্যাপি বার্থডে গান গাইবো। Birthday happy birthday to Jesus ভাই, happy birthday to Jesus Christ, happy birthday to Jesus ভাই। Thank you. দুজন স্যার একসঙ্গে কেক কাটছেন, ওনাদের দুজনকে thank you, অশেষ thank ইউ.
আর নাই, এবার বাকিটা ব্যবস্থা করে ফেলো, মাঝখানে একটা করে দিতে হবে তো, নাহলে হবে না।